একটা প্রবাসী ছেলে কি দাম দেওয়ার মতো কে আছে? কে আছে আমাকে বলেন? এই প্রবাসী ছেলেটা কেন আসছে? পরিবারের মানুষগুলোর জন্যই তো আসছে। সকলের হাল ধরবে, নিজেও ভালো কিছু থাকবে, ভালো কিছু করবে, এই জন্যই তো আসছে। মা সাফ করে ছেলেটিকে বিয়ে করিয়েছে, ছেলেটি দূর দেশে যাচ্ছে, যাক অন্তত বউ নেশে হলো, হ্যাঁ, পরিবারের প্রতি একটু মন থাকবে বা সংসারটা ঠিক মতো দেখবে বা সব কিছু ভালো থাকবে, এই আশাই তো ছেলেটা যাতে বিদেশের বাড়ি গিয়ে কোনো বাজে নেশায় জড়িয়ে না পড়ে বা খারাপ কিছু যাতে না করে, এই জন্য তো মা একটু ছেলেকে বিয়ে করিয়ে থাকে। কিন্তু দূরপ্রবাসে আসার পর এই ছেলেটির একটু সমস্যায় পড়ে। যে দালাল নিয়ে আসে সে দালালে কাজ দেবে দিবে বলে ঘুরায়, ঘুরানোর পরে একসময় হয়তো কাজ মিলে, একসময় হয়তো মিলে না, কিংবা দালাল যে যার কাছে দিয়েছে সে ঠিক মতো বেতন দিচ্ছে না, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের সমস্যা। এভাবে তার হয়তো একটা বছর চলে যায়, তার সংসারে সৃষ্টি হয় অশান্তির একটি কারখানা। এই প্রবাসী কেউ ভালো নাই ভাই। এই প্রবাসে যারাই বিয়ে করে আছে তারাই সমস্যার ভিতরে আছে, তারাই দেনাপানার ভিতরে আছে। কিছু কিছু প্রবাসী আছে তো ভাই, তারা লোন করে নিয়ে আসে, স্বামী স্ত্রী মিলে একটা লোন তুলে তারপর স্বামীকে বিদেশ পাঠিয়ে দেয়। এরকম অনেক পরিবারে আছে, অনেক পরিবারে আছে। সবশেষে আমি একটা কথাই বলবো, আপনারা যারাই প্রবাসে আসবেন, প্রথম সমস্যা হবে দালালে যেখানে সমস্যা হবে। যদি ভালো একটা কোম্পানি, ভালো একটা এজেন্সির মাধ্যমে আসতেন হয়তো ভালো হতে পারতো, কিন্তু সবাই কি ভালো থাকে? থাকে না। কম লোকই ভালো থাকে আর বেশিরভাগই লোকই সমস্যার ভিতরে আছে। তো এক বছর তার এমনি এমনি চলে যায়। তারপর আপনি যখন একটা ভালো চাকরি পাবেন, একটা ভালো স্যালারি পাবেন, ভালো একটা ইনকাম করবেন, ওখান থেকে কিছু টাকা সঞ্চয় করাটা আপনার জন্য বাধ্যতামূলক। আর এটা যদি আপনি করতে পারেন, তাহলে এই প্রবাসে যদি আপনি 10টা বছরও চাকরি করেন, 10 বছর পর আপনি বাংলাদেশে গিয়ে ওই সঞ্চয়কৃত টাকা দিয়ে আপনি কিছু একটা করতে পারবেন। আর যদি এটা না করতে পারেন, তাহলে এই দূরপ্রবাসে 10 বছর পর আবার আপনাকে হাত ছাড়ি দিয়ে ডাকবে, খলিল তুমি প্রবাসে আসো।
আর এরপরেই আপনার সৃষ্টি হবে, বউ থাকতেও পারে নাও থাকতে পারে, এটা আপনার 5-10 বছর আগেও থাকতে পারে বা পরেও থাকতে পারে। কারণ মেয়ে মানুষ বলা যায় না, মেয়ে মানুষের বহুরূপ। সবশেষে একটাই কথা বলবো, প্রবাসে যদি চাকরি করতে চান আপনার জিনিস যেন সঞ্চয়টা বাধ্যতামূলক, পরিবার পরিজনকে ভালোভাবে রাখার পরে, তবে সঞ্চয়টা বাধ্যতামূলক, আপনি রাখবেন, রাখতে হবে অবশ্যই, যেহেতু আপনার সন্তান, আপনার দায়িত্ব আছে। তো এই ভিডিওটি আমি প্রায় প্রায় ভিডিওতে আমি বলেছি কথাগুলো। তো কথাগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।